Hey everyone, welcome back to my channel. তো তোমরা তো জানোই আমি শান্তিনিকেতন ঘুরতে এসেছি। শান্তিনিকেতন ঘুরতে আসবো, সোনাঝুরি হাটে আসবো না, এটা তো হতেই পারে না। প্রচুর জিনিসপত্র দেখবো, টুকটাক শপিং করবো, অনেক কিছুই ইচ্ছা আছে এখন। তো প্রথমে হাটটা ভালো করে একটু ঘুরে দেখি। এক বছর ধরে আসবো আসবো করে আসাই হচ্ছিল, এটা আবার সেকেন্ড টাইম এসেছি আমি। তো চলো চটপট হাটে ঢুকি, কি কি আছে। আজকে শনিবার, তার মধ্যে সব থেকে বড় হাট যেটা বসে আজকেই বসে। তো আমি এখন 3টে 3:30 মতো বাজছে, তো এখন এসেছি। অনেকক্ষণই থাকবে, মোটামুটি 6টা পর্যন্ত তো থাকে। তো চলো, জাস্ট ভিড়টা দেখো, সব চারিদিকে মানে এত সুন্দর সুন্দর সব জিনিস বসেছে না, বলার মতন না। এগুলো সব কুর্তাস রয়েছে। এখানে আজরাকের ব্যাগ থেকে শুরু করে সবকিছু রয়েছে। ভীষণ সুন্দর দেখতে ব্যাগগুলো। 450 করে পুরো।
450 আছে আর 400 আছে, দুরকম আছে। কাজের উপরে দাম।
এইগুলো কিরকম দাম আছে?
এগুলো 450, ফুলবাড়ি কাজ আছে, যেগুলো কাজ একটু কম আছে সেগুলো এগুলো 400। লেন্থ ফেন্থ সবই একই, শুধু কাজের।
আচ্ছা আচ্ছা, এগুলো 400 করে রয়েছে। আর এই ব্লাউজ পিসগুলো?
এগুলো বিভিন্ন দামের আছে, 120 আছে, 170, 180, 250।
আর ওই দিকের ওগুলো কি আপনার?
হ্যাঁ সবই ওগুলো
ওগুলো কি? ওগুলো ব্লাউজ, পেটাই কাজ করা পুরো। ভালো লাগছে কিছু মা? এই কুর্তিগুলো বেশ ভালো লাগছে, একটু ঘুরে নি দেখি। হ্যাঁ, পুরো ফুল কাজ করা। ভিডিওতে আগে যাওয়ার আগে চলো তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করি। আজকে একটু লুকটাকে অন্যরকম করারই চেষ্টা করেছি। বেসিক্যালি আজকে আমি অনেকদিন পর হেয়ার স্টাইলিং করেছি। তো আজকে আমি আমার হেয়ার স্টাইলিং করার জন্য ইউজ করেছি Agaroর Volumizer Hair Dryer. এটা কিন্তু শুধুমাত্র একটা হেয়ার ড্রায়ারই নয়, তোমরা এটার সাথে হেয়ার তো ড্রাই করতে পারছোই, তার সাথে কিন্তু এটা একটা ইনস্ট্যান্ট ভলিউম তোমাদের হেয়ারে এনে দেবে। আর তাছাড়াও কিন্তু তোমরা এটার সাহায্যে অনেক রকম হেয়ার স্টাইলিং করতে পারবে। এটা কিন্তু শুধু আমাদের হেয়ারকে ড্রাই করবে না, যখন আমরা এটা ইউজ করব তখন কিন্তু তার সাথে সাথে আমাদের চুলে একটা ইনস্ট্যান্ট স্মুথনেস থাকবে, আর তার সাথে কিন্তু আমাদের চুলের সমস্ত রকম ফ্রিজিনেসও কিন্তু চলে যাবে। এটার মধ্যে আছে 3টে অ্যাডজাস্টেবল হিট অ্যান্ড দুটো স্পিড সেটিং। এটার ফলে কিন্তু আমরা যখন যেরকম টাইপের হেয়ার স্টাইলিং করতে চাইবো নিজের মনের মতো ভাবে সেটা করতে পারবো। দেখতেই পাচ্ছ পুরো হেয়ার ড্রায়ারটাতে কিন্তু ভেন্টস রয়েছে, যার জন্য আমাদের পুরো হেয়ারে সমানভাবে হিট ডিস্ট্রিবিউশনটা কিন্তু হবে। আর এই সুইভেল পাওয়ার কর্ডটার জন্য কিন্তু আমরা এটাকে 360 ডিগ্রি পর্যন্ত মুভ করতে পারবো। এর ফলে আমরা যখনই হেয়ার স্টাইলিং করবো আমরা কিন্তু পুরো হেয়ার ড্রায়ারটাকে যে কোনো ভাবে ইচ্ছা মুভ করতে পারবো।
তোমরা হয়তো ভাববে এটাকে ইউজ করে একটু ডিফিকাল্টি হবে, বাট একদমই নয়। জাস্ট ড্যাম্প হেয়ারে আমরা যেভাবে কোম করি সেভাবেই কিন্তু ড্রায়ারটাকে অন করে তোমরা ইউজ করলেই ডিজায়ারেবল হেয়ার লুক পেয়ে যাবে। তোমরা কিন্তু ডিজাইনটা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু ভীষণই লাইট ওয়েট, ইউজ করতে কিন্তু একদমই কোনো রকমের প্রবলেম হবে না। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দু রকমের ব্রিসেলস রয়েছে, একটা রাউন্ডের টিপের সাথে রয়েছে আর একটা শর্ট ব্রিসেলস রয়েছে। এই দুটো কিন্তু আমাদের হেয়ারকে ডিট্যাঙ্গেল করতে হেল্প করবে। তোমরা হয়তো ভাবতে পারো যে কোনোভাবে আমাদের চুলটা যদি হেয়ার ফলটা একটু বেশি মাত্রায় হয় তো সেটা কিন্তু হবে না। আর আমাদের পক্ষে কিন্তু রোজ রোজ পার্লারে গিয়ে ব্লো ড্রাই করা খুবই কষ্টকর একটা ব্যাপার, তাছাড়াও পয়সারও একটা ব্যাপার থাকে। তো আমরা যদি এরকম টাইপের একটা প্রোডাক্ট আমাদের কাছে রাখি তাহলে কিন্তু ভীষণই সুবিধা হবে রেগুলার লাইফে। যারা কলেজ অথবা অফিসে যাও রেগুলার বেসিসে তাদের জন্য কিন্তু ভীষণ সুবিধাজনক একটা প্রোডাক্ট এটা। আর আমি কিন্তু এই প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, চেক আউট করতে একদমই ভুলো না। তো চলো আমি তো ready, all thanks to Agaro volumizer hair dryer, তো আমার চুলটাকে এত সুন্দর একটা লুক দেওয়ার জন্য। তো চলো এবার বেরিয়ে পড়ি, বাকি ব্লগটা এনজয় করি। হাট কতক্ষণ থাকবে? ও আচ্ছা।
চলো ছাড়া দিয়ে দিয়ে আস্তে আস্তে।
তো আমরা প্রথমেই কুর্তিগুলো দেখছিলাম, এত সুন্দর সুন্দর কুর্তি। এখানেও ভীষণ সুন্দর সুন্দর কুর্তিগুলো রয়েছে। এখানে 400 টাকায় পুরো ফুল বডি কাজ করা কাঁথা স্টিচের কুর্তিগুলো রয়েছে। I hope একটুখানি বার্গেন করলে হয়তো একটু কমে যাবে।
রাধাকৃষ্ণটা এইখানে একটা প্যাঁচা আছে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। এইটা না, ওই প্যাঁচাটা, ওই প্যাঁচাটা ভালো লাগছে। আর এই এই পেন্টিংটা খুব সুন্দর।
এই পেন্টিংটাও সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ,
নিলে পরে বড়টা 200 টাকা দেবে।
বড়টা
150 করো,
লাস্ট একটা
150 করো, আমি দুটো নিচ্ছি। হ্যাঁ
হবে না বলছি,
খুব পছন্দ, অনেক কষ্ট করে এসেছি। তুমি এই 150 টাকা করে দাও।
হবে না।
180 বলছে বাবা।
নিলে নিতে পারো, একটাও নিলে নিতে পারো, সুন্দর দেখতে। আমার মা এখান থেকে পেন্টিং গুলো বেশ সুন্দর লাগছে বাড়িতে রাখার জন্য, খুব সুন্দর অ্যাস্থেটিক অ্যাস্থেটিক পেন্টিংস রয়েছে।
বাপরে,
দেখি একটু মা, এই যে রাধা কৃষ্ণ, কি সুন্দর না?
এই যে রাধা কৃষ্ণ। হ্যাঁ
পেন্টিং করা নাকি প্রিন্ট? এমনি প্রিন্ট। এই যে এই টাইপের, এখানে সব হ্যান্ড পেন্টেড সব শাড়ি রয়েছে, ভীষণ সুন্দর দেখতে শাড়িগুলো। এগুলো 150 টাকা করে রয়েছে। এগুলো একটুখানি ধরে দেখান না একটু, এই টাইপের। এটা আরো বোনের হয়ে যাবে না? 40 সাইজ রয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ, ও এই সাইজটা হবে না। এগুলো সব ড্রেসেস রয়েছে।
এটা সাইজ কত আছে? ঠিকই আছে। একটুখানি ঘুরিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম লাগছে, মানে প্রচন্ড গরম। আমি মানে গরমে পাগল হয়ে যাবে। একটা জিনিস কিনেছি শপে এখনো, আর মা দুটো পেন্টিং কিনেছে। তো সবকিছু আমি তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে হল ভিডিও করে একটা। এখানে খুব সুন্দর সুন্দর জুয়েলারিজ রয়েছে, এগুলো 1550 করে আসবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর না শাড়িগুলো? এগুলো সব অ্যাপ্লিকের কাজ করা। এই যে সেই মাছ ডিজাইনের শাড়ি, ওই যে মাঝখানে মাছ। এটা কিসের উপর আছে?
কোনটা? এটা মাসলাস কটন, ওটা ওই দামে রেঞ্জে।
ওই রেঞ্জে আসবে।
এই যে আপনার এই থাকছে ওইটা।
এগুলো কি সুন্দর ল্যাম্পশেড,
ওই জলটা না আর ভালো লাগছে না, গরম অনেক।
কি সুন্দর না? এগুলো কি সব শাড়ি আছে? এগুলো কি শাড়ি? কি সুন্দর শাড়িগুলো। এই যে আমার মা এখন শাড়ি দেখছে, এখানে সব কাঁথা স্টিচের ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। এই শাড়িটা কত বললেন?
750 টাকা, 1650।
এই যে এইটা, এইটা।
এগুলো কটন আছে? কটন
হ্যাঁ এটাও ভালো। এগুলো সব খাদি অথবা কটনের উপর রয়েছে শাড়িগুলো, ভালো লাগছে।
ওকে ধর না একটু।
ব্লাউজ রয়েছে, এই সুন্দর সুন্দর ব্লাউজ রয়েছে। এগুলো কিরকম দাম আছে এই যে র্যাপার গুলো? এগুলো কত? কি এটা মানে টপ শুদ্ধ? আর টপ ছাড়া নেই? হ্যাঁ, টপ ছাড়া 500। এগুলো সব ব্লাউজের কালেকশন রয়েছে।
কোনটা
কত করে আছে এগুলো?
কোনটা?
এই ব্লাউজ গুলো
এটা 320 টাকা, এটা 180 টাকা, এটা 250। কি সাইজ?
আমার সাইজ লাগে।
এটা 32, এটা 34, এটা 36। এর ওটা পুরোটাই 32।
পছন্দ হচ্ছে ব্লাউজ?
একটু মানে ভেরিয়েশন দেখাও একটা। এই যে এইদিকে এগুলো কি আছে? ও আচ্ছা, এটা র্যাপার না, র্যাপার এইরকমই হবে, ওই প্যাচ ওয়ার্ক করা টাইপের যে র্যাপার গুলো হয় না, প্যাচ ওয়ার্ক।
খোলো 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 খোলো, এই একটু অফারটা খোলো।
এগুলো কিরকম দাম আছে? 300 করে আছে।
কাস্টমারটা এক্ষুনি এলো জি,
সাদা সাদা আর কি কালার আছে? সাদা সাদা কি কালার আছে? ব্লু,
রেডি করাই আছে, আসলি দিয়ে দেবো। বলুন দিদি।
ব্ল্যাক আছে। ব্ল্যাকটা একটু দেখে,
উপরটা নকশি কাতার হবে।
ছোট আছে একটু। এই প্যাচ ওয়ার্ক কি একটু আছে দেখাও। হ্যাঁ, ও হ্যারাম প্যান্ট
তাই হয়।
তাহলে আমি বলবো 100-তে দাও, তুমি বেশি দাম বাড়িয়ে বলছো।
এটা আসবে, দেখাও দেখি একটু।
বলুন দিদি,
এগুলো 150 করে।
150 করে।
কত বছর?
এই ফুলগুলো তো হেভি সুন্দর,
এটা কত করবে?
হাতাটা ভেতরে আছে, লাগিয়ে নিতে।
কত করবে এগুলো?
দেখি একটু দেখে নি আগে। এগুলো হাতা আছে বাবা, এগুলো হাতা আছে, হাতা লাগিয়ে নিতে হবে।
আমি অনেক কিছু নিচ্ছি তোমার দোকান থেকে। না,
সবগুলোই ভালো দিদি, যেটাই দেখবেন।
এটা একটা দাও।
এটা দিলাম।
380 বলছি। দেখি একটু। বাবারে, যা গরম লাগছে আমার। এখানে প্রচুর প্রচুর দোকান রয়েছে, তোমরা যদি আসো এখানে পাগল হয়ে যাবে কালেকশন দেখে। আমি এখান থেকে বেশ কয়েকটা জিনিস নিয়েছি, তো সব কিছু কিন্তু আমি তোমাদের পরে দেখাবো। এখানে ব্লাউজও রয়েছে ভীষণ সুন্দর সুন্দর।
এইটা নি,
এখানে কি সুন্দর কাজ করা ব্লাউজগুলো। স্পাগেটি টপস রয়েছে। এই ও ও সেট ছাড়া হবে না, সেট হাতাওয়ালা সেট আছে, মানে দুটো মিলিয়ে 180 টাকা।
প্যান্টগুলো দেখাও।
ও আচ্ছা, এমনি সিঙ্গেল হবে না। আচ্ছা আচ্ছা, কাঁথা স্টিচ, সব কাঁথা। কি সুন্দর কাঁথা স্টিচগুলো। এত সুন্দর সুন্দর জিনিস না যে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছি না। দারুণ দারুণ জিনিস রয়েছে সব, আর ভীষণ হ্যান্ডমেড টাইপের জিনিস তো, প্রত্যেকটা হ্যান্ডক্রাফটেড। তো মনে হচ্ছে যে এটা নিয়ে যাই, ওটা নিয়ে যাই, সেটা নিয়ে যাই, বাট বাড়িতে রাখার জায়গা নেই। এবার আমি একটু Kurti দেখাও। খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে, পুরো অল ওভার কাজ করা। হাতা হাতা বড় হবে না টপের?
তাহলে Kurti নিতে হবে, শর্ট Kurti.
আচ্ছা দেখি একটু এগুলো কিরকম দাম আছে। এগুলো 280 করে।
এগুলো 280।
এগুলো ভীষণ সুন্দর না মা?
হুম,
প্রচুর কালার আছে, এগুলো 280 টাকা করে বলছে।
এই রংটা ভালো লাগছে।
এইটা
হুম।
আমি একটু পেটানোর কাজ চাইছি, বুঝেছো?
বলতো বাবাকে তো দেখতেই পাচ্ছি।
40 সাইজ হলে না ভালো হয় একটু।
40,
ব্লুটা আর এই হলুদটা, ব্লুটা বেশি ভালো লাগে না?
হুম। না, আরো এদিকে আছে।
এগুলো কত করে বলছিলেন?
এগুলো 400,
400 করে। এই কালোটা দেখি।
এটা 350, এটা 350।
এই লালটা তো আমার 18 থেকে চোখে পড়ে যায়।
এইটা দাও। প্রচুর সুন্দর সুন্দর কালার তোমরা পেয়ে যাবে এখানে, ভীষণ সুন্দর দেখতে। এইগুলো কি আছে?
এগুলো Kurti, এগুলো 300,
এগুলো কত করে আছে? 300 করে আছে। টাইপের প্লাজো কিন্তু এখানে পেয়ে যাবে। এই যে ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ, পুরো কাজ করা, কালার প্রচুর অপশনস রয়েছে। 380 টাকা করে রয়েছে, এর উপর ডিসকাউন্ট হয়ে যাবে তো এই টাইপের তোমরা। আর এখানে প্রচুর ব্লাউজ পিস রয়েছে। কত থেকে স্টার্টিং আছে?
120 টাকা থেকে।
120 টাকা থেকে স্টার্টিং আছে। একদমই ইয়ে তোমরা হাটে এন্ট্রি করলেই যে দাদার দোকান দেখতে পাবে, ভীষণ সুন্দর কালেকশন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে এখানে কুর্তির কালেকশন। এবারের মতো আমাদের সোনাঝুরি হাটের গল্প শেষ। এখানে কি কিনেছি সবকিছু তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করবো। প্রচন্ড গরমটা একটু বেশি লেগে গেছে, তো আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে দেখতে। তো চলো আমি এখন যাই হোটেলের উদ্দেশ্যে। বাইরে লিটারালি এত গরম, এতটাই গরম, মানে আমাদের পুরো ভেজা ফ্রাই হয়ে গেছে আজকে, আমরাই ফ্রাই হয়ে গেছে অ্যাকচুয়ালি। সো গিয়ে একটু রেস্ট না নিলে হবে না অ্যাকচুয়ালি।